ঘূর্ণিঝড় রেমালের ফলে ক্ষতিগ্রস্ত সারা রাজ্য। বন্যায় প্লাবিত বহু এলাকা, গাছ পড়েও বিদ্যুতের খুঁটি ভেঙে বহু ক্ষয়ক্ষতি হয় রাজ্যের নানান প্রান্তে। তারই প্রভাব রয়ে গেছে রাজ্যে। রেমালের ঘূর্ণিঝড়ের ফলে এখনও সঠিকভাবে বিদ্যুৎ পাচ্ছে না রাজ্যের বহু জায়গায় মানুষ। Agartala কোর্ট চত্বরেও বিগত তিন দিন ধরে বিদ্যুৎ না থাকার ফলে পথ অবরোধে বসেন আইনজীবীরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত বিদ্যুৎ আসছে ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে বলে জানান।
রাস্তা অবরোধ তো ধরুন আইনজীবী হিসেবে এটা একটা এক্সট্রিম সিদ্ধান্ত, এবং আমাদের তরফ থেকে আমরা দাঁড়াইছি ঠিকই, কিন্তু আমাদের তরফ থেকেও আমরা জন্য এটা দুঃখজনক, কারণ বিগত তিন দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ, জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলেও তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিচ্ছু নাই, নাথিং। তো তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি টাইম এন্ড এগেইন অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে। এমনি তো প্রাকৃতিক বিপর্যয়, এটা আমরা উপলব্ধি করি, কারণ প্রথম পরশু দিন থেকে যখন শুরু হয়েছে আমরা কেউ আন্দোলনের লেগে রাস্তায় নেমে দাঁড়াই নাই, কেউ দাঁড়াই নাই, কারণ এটা একটা natural calamities. We are also member of the public, আমরা বুঝি যে এটা হইতেই পারে, এটা কারোর কন্ট্রোলে নাই। কিন্তু বলার পরও বিগত তিন দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি, সো that বিদ্যুৎ দপ্তর যথাযথ রিড্রেসের জন্য আগায়। কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের কোনো আধিকারিক আইয়া সেটা এই সমস্যাটার ক্ষেত্রে সদার্থক কোনো বক্তব্য এখন পর্যন্ত তাদের রাখেন নাই।
দিন ধরে কারেন্ট নেই, কাজকর্ম হচ্ছে না। হ্যাঁ, কালকেও কাজ করা যায়নি, আজকেও কাজ হচ্ছে না। সকাল থেকে দেখা যাচ্ছে কারেন্ট নেই আমাদের এখানে। কম্পিউটার সব বন্ধ, জেরক্স টেরক্স সব বন্ধ, আইনজীবীরা কোনো কাজ করতে পারছেন না। কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো শুনছেন না, হ্যাঁ, ফোন নিচ্ছেন না, ফোন তুলছেন না। হ্যাঁ, আমরা জানিয়েছি সবাইকে, কিন্তু কোনো রকম রিলিফ পাচ্ছি না আমরা। তাই আমরা সব আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে সিদ্ধান্ত নিয়েছি আমরা পথ অবরোধ করবো, যাতে প্রশাসন একটু জেগে ওঠে, দেখে আমাদের কোর্টের অবস্থা। এখানে কারেন্ট নেই, কোনো কাজ করতে পারছে না আইনজীবীরা, তার জন্য আমাদের এই অবরোধ।
কতদিন ধরে কারেন্ট নেই?
প্রায় তিন দিন হলো আজ। কালকেও কারেন্ট ছিল না, আজকেও কারেন্ট নেই।
দপ্তর মানে দপ্তরে জানিয়েও কোনো কাজ।
দপ্তর ফোন তুলছে না, কিছু করছে না। যোগাযোগ করা হয়েছিল, ওনারা কোনো উত্তর দিচ্ছেন না আমাদের।